দুই নম্বর কথা বলতে চাই আমার বাংলাদেশের প্রেসিবাদ সরকার পেছনের তরজা দিয়ে যখন ভেঙে চলে গেছেন এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর উদযাপন হচ্ছে সেই দিয়ে শহীদ মেয়ারের সামনে আপনাদেরকে রাস্তায় নামিয়েছেন সম্প্রদায় সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছেন তখন আজকে মনে থাকার কথা হিন্দু ভাইদেরকে কেমন করে দিতে আপনাদের উপরে আওয়ামী লীগ ছত্রলীগ যুবলীগের আক্রমণ করে সাম্প্রদায়িক আমরা সম্প্রীতি গত কয়েকদিন আগে দুর্গাপূজা গেছে আপনাদের ভারতের এত শান্তিতে পূজা পালন করতে পারে নাই আমরা যেভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি সুতরাং আপনারা আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা গ্রহণ করেন নাই আপনারা প্রধান বিচারปฏิবর্তন্ত হয়েছে আমরা না মুক্তি নাই মন্ত্রী হন मिनिस्टर হন বড় অফিসার হন কিন্তু বাংলাদেশে ইস্করা করেন মুরগি নয় আমাদের মাদ্রাসা স্কুল কলেজে বাস্তবে পোল্টি মুরগি পালি না

আমাদের যুগ্ম মহাসচিব ঢাকা মহানগর সেক্রেটারি জাতির উদ্দেশ্যে দিক বক্তব্য দিয়েছেন আমি শুধু একটি কথাই বলতে চাই আজকের এই সম্মেলন আমাদের একটার গাড়ি বারোটার গাড়ি আর লম্বা দুই কথা বলতে চাই আষ্ট সবস্বর ভারতবর্ষ মুসলমান শাসন করেছে হিন্দু দেশে ছিল আমরা হিন্দুদের প্রতি কোন বিদ্বেষ ভাব পার্থ রাষ্ট্র সদস্যের পরে দিয়া বাড়ি সালাম দিয়া পাওয়া যেত না শেষ কথা বলতে চাই কারো কারো এখনো আওয়ামী লীগ খেলাতে নাই আওয়ামী লীগ বিরুদ্ধে নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন গুম হত্যা হয়েছে অনেক তারপরে এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খালা দবায় আপনাদের জন্য মনে একটু দুঃখ

মহাজতের মাধ্যমে আজকের সমাবেশ এখানেই শেষ হবে ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে আগমন করেছেন কষ্ট করে জমা করে যারা এসেছেন ধন্যবাদ জানাই বলতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে প্রয়োজনে কাপড়ের কাপড় বেঁধে চব্বিশ ঘন্টার নোটিশে মাঠে নামতে প্রশ্ন